আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে খুবই স্পেশাল একটি অঙ্ক নিয়ে হাজির হলাম, ঠিক আছে? এই অঙ্কটা আমাদের গতি অধ্যায়ের এবং সবাই কম বেশি প্যারা খাও, স্পেশালি নবম দশম শ্রেণীতে তোমরা যারা আছো, এখান থেকে কিন্তু আমাদের বোর্ডে অনেক অনেক প্রশ্ন আসে, ঠিক আছে? এবং এটা আমাদের কলেজ লাইফেও অর্থাৎ এইচএসসি পরীক্ষাতেও কিন্তু অনেক বেশি কাজে লাগে, পাশাপাশি অ্যাডমিশন টেস্টেও লাগে। অর্থাৎ এই কোশ্চেনটা আমাদের এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন তিনটার জন্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো নাম কি টপিক্সের, কখন ও কত উচ্চতায় মিলিত হবে, এই টাইপের অঙ্ক আমরা করে অভ্যস্ত, বাট আমি তোমাদেরকে একদম টেকনিক দিয়ে শেখাবো। কি দিয়ে শেখাবো? টেকনিক দিয়ে। দেখো কি বলছে, 200 গ্রাম ভরের একটি ক্রিকেট বলকে 15 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, ঠিক আছে? ঠিক ওই মুহূর্তে 2 কেজি ভরের অপর একটি বস্তুকে 30 মিটার উচ্চতা থেকে নিচে ফেলা হলো। বিষয়টা হলো যে দেখো এখানে এটা যদি আমাদের কি হয় বলতো, 30 মিটার হয়, কয় মিটার? 30 মিটার। অর্থাৎ আমি এটা ধরলাম কত? 30 মিটার। অর্থাৎ h is equal to কত? 30 মিটার। 30 মিটার উচ্চতা থেকে আমি একটা বস্তুকে নিচের দিকে ফেলে দিছি, আর একটা বস্তুকে কি আমি খাড়া উপরের দিকে নিক্ষেপ করছি, সেই বেগটা কত দেওয়া আছে এখানে? 15, যেটাকে আমরা কি ধরি? You, 15 metre per second. ওকে, এখন ধরে নিলাম তারা এখানে মিলিত হবে সাপোজ, ঠিক আছে? যদি এখানে মিলিত হয় তাহলে কি হবে বলতো? এই উচ্চতাটুকু আমি কি ধরবো? এক্স। তাহলে এটা কত হবে বলতো? এইচ মাইনাস এক্স না? আলটিমেটলি এটা কত হবে? H minus x. ওকে, অর্থাৎ একটা হলো খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু, আর একটা কি? পড়ন্ত বস্তু। পড়ন্ত বস্তুর আদি বেগ কি থাকে সবসময়? You zero, এটা আমরা জানি। এখন দেখো বলছে কি বস্তু দুটি কখন ও কোথায় মিলিত হবে। আমি ধরে নিচ্ছি তারা এখানে মিলিত হবে, তাহলে মিলিত হওয়ার সময় টি আমাকে বের করতে হবে, আর ভূমি থেকে কত উচ্চতায় মানে এক্স বের করতে হবে। দেখো একদম সহজভাবে যদি তোমাদেরকে আমি শেখাই, একদম সহজভাবে, ঠিক আছে? তো এটা কি হবে আমাদের মিলিত হওয়ার সময় কি বলতো? মিলিত হওয়ার সময় টি, তোমরা আগে কি পড়ছো ওগুলো ব্যাপার না, যেটা লিখে দেবো এটাই মনে রাখবা। টি is equal to কত? T is equal to h by u, ঠিক আছে? মনে রাখবা টি is equal to কত? H by U. H কত এখানে? এইচ দেওয়া আছে 30 মিটার, are you কত, কত বেগে নিক্ষেপ করছি? 15 মিটার, 15 মিটার পার সেকেন্ড, তার মানে কত হবে? 2 সেকেন্ড। এটা কিভাবে আসছে? ওই যে h minus x is equal to half gt square R x is equal to ut plus half gt minus half gt square, এটা যোগ করার পর এটা আসছে। তো আমাদের এত কিছু মনে রাখার দরকার নাই, আমরা এই যে মিলিত হওয়ার সময় এই লাইনটা আমরা মনে রাখবো। মিলিত হওয়ার সময় টি is equal to কত? H by you. উপরে নিচে মিলিত হওয়ার সময়, উপরে নিচে, উপর থেকে একটা পড়তেছে নিচ থেকে একটা যাচ্ছে, এই যে মিলিত হওয়ার সময় কত সময় পর মিলিত হবে, ঠিক আছে? সেটা আমার টি is equal to কত? H by you. বের করতে বলছে কি ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায়, ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায়, তার মানে আমাকে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় মিলিত হয়েছে এখানে বলতো? এক্স উচ্চতায়। তাহলে ভাইয়া এক্স is equal to কি মনে রাখবা, x is equal to h minus হাফ জি টি স্কোয়ার, ঠিক আছে? X is equal to h minus half g t square. এত কিছু মনে রাখার দরকার নাই, এটা মনে রাখলেই হবে, ডিরেক্টলি বসায় দিবা। এইচ এর মান কত বলো তো এখানে? 30 মাইনাস হাফ জির মান কত? জির মান হলো 9.8, আর টি স্কোয়ার মানে কি বলতো? টি হলো 2 সেকেন্ড বের হয়েছে না, 2 স্কোয়ার। তাহলে দেখো এখানে আমি যদি কাটাকাটি করি, কাটাকাটি করা যায়, এখানে আমাদের দুইটা 2 আছে তাই না? 2 ইন্টু 2 মানে কি 4, তাহলে এটা দ্বারা কাটলে কত হবে বলতো? শুধু 2 পাবো। তাহলে 9.8 ইন্টু 2 কত বলতো? 9.8 ইন্টু 2 মানে কি 19.6, তাহলে আমাদের কত হবে? 30 মাইনাস 19.6, তাহলে 30 থেকে যদি আমি 19.6 বিয়োগ করি কত পাবো বলো? তাহলে 10.4 মিটার, অর্থাৎ ভূমি থেকে 10.4 মিটার উপরে আমার কি হবে বলতো? মিলিত হবে। আমাকে যদি বলতো যে উপর থেকে কত, তাহলে আমি কি করতাম বলতো? এইচ মাইনাস এক্স বের করতাম, অর্থাৎ 30 মাইনাস কত আমাদের 10.4, ঠিক আছে? তাহলে এটা করলে আমাদের কত হয় বলতো? 19.6। তাহলে উপর থেকে হলো 19.6 আর নিচ থেকে কত আমাদের 10.4। আমাকে সাধারণত ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতা এটাই বের করতে বলে, ঠিক আছে? আশা করি তোমরা একদম সহজভাবে বুঝতে পারছো, এত পেছানোর কিছু নাই, একদম সহজভাবে। যদি সহজভাবে তোমরা ফিজিক্স শিখতে চাও তাহলে অবশ্যই তোমাদের কি করতে হবে বলতো? নবম দশম শ্রেণীর যারা আছো তাদেরকে এই যে আমার SSC Physics যে প্রিমিয়াম ব্যাচ আছে এই ব্যাচে ভর্তি হইতে হবে, ঠিক আছে? এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য কি করবা, একটু কষ্ট করে জাস্ট ডিসক্রিপশনটা চেক করো, ইনশাল্লাহ তোমার ফিজিক্সের সকল সমস্যার সমাধান পেয়ে যাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন কোনো ক্লাসে দেখা হবে।